এই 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 এই, ওর কি হচ্ছে? ও কি হচ্ছে? ও কি হচ্ছে? কি হচ্ছে? মার পড়বে না, রাত করে পোদের পাছা পড়বে। ছেড়ে যাও মনে কোথায়?
কাঙাল থামবে না আর।
একদম চুপ, একদম চুপ, একদম চুপ, চুপ করে হবে, চুপ করে সবে।
বকেছে।
এই, কি হচ্ছে? কি হচ্ছে না? কি হচ্ছে? একদম কোমর নাচানো চলবে না, শান্ত ছেলের মধ্যে শুয়ে থাকতে হবে। ঠিক আছে? আর চুপ। হ্যাঁ মনে রে, গান শুনতে যাওয়া হবে তো? গান শুনতে যাবো নি আমি, তুমি হ্যাঁ এরকম করতেছিস, আদর দিলে আটকানা হয়ে যাও। হ্যাঁ, আদরে আটকানা হয়ে যাচ্ছ। বাড়ি পড়া দেখো নি এখন চার নম্বরে এসেছো, কোমরে করে বাড়ি পড়বে। চার নম্বরে বাড়ি দেখেছো? হ্যাঁ, কোমরে বাড়ি পড়া দেখেছো? যেই কোমর ঘুরে পাবে উনি সাত করে পড়বে, কোমরে করে বাড়ি পড়বে। যেটির বকে দেবো, যেটি ওরকম করতে যেটির বকে দেবো, আর করবে না। ও এখন মন খারাপ ওরম করুনি সব এক্ষুনি। যেটি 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 হ্যাঁ, মুড খারাপ এখন, এখন মুড খারাপ, মুড খারাপ।
বকেছে
কেন ঠাকুরের গান হবে আজকে, গান শুনতে যাওয়া হবে তো?
বকেছে।
কেন রে, গান শুনতে যাওয়া হবে তো? যাবে? গান শুনতে যাবে? লাইটটা ধরো, লাইটটা ধরো, ধরো, এটা ধরো।